জমি বিবাদকে কেন্দ্র করে মারধর করার অভিযোগে ময়নাগুড়িতে জমি বিবাদের ঘটনায় চাঞ্চল্য। এবার এই ঘটনা সামনে এলো ময়নাগুড়ি পৌরসভা চার নম্বর ওয়ার্ডে। বুধবার এই ঘটনায় দুই পক্ষের মধ্যে মারধর করার অভিযোগ উঠল, দুই পক্ষই আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবারই দুই পক্ষে ময়নাগুড়ি থানা দ্বারস্থ হয়েছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। জানা যায়, ময়নাগুড়ি পৌরসভা চার নম্বর ওয়ার্ডের পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় এক জমিকে কেন্দ্র করে বিবাদ বাধে দুই পক্ষের। একই জমিকে কেন্দ্র করে দুই পক্ষই মালিকানা দাবি করেন, আর এতেই শুরু হয় ঝামেলা। জানা যায়, ময়নাগুড়ি ব্লকের দোমোহনী এলাকার বাদল মহন্ত সেই জমি নিজের বলে দাবি করেন। সেই জমিতে অবৈধভাবে নির্মাণ কাজ করার অভিযোগ তোলেন স্বদেশ মহন্তের পরিবারের বিরুদ্ধে। এদিন সেই কাজে বাধা দিতে গেলে স্বদেশ মহন্ত এবং তার পরিবারে চড়া হয় বলে অভিযোগ, এমনকি তাদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ করা হয়।
এই যে পাওয়ার হাউসের উল্টো পাশে যে জল্পেশ এন্টারপ্রাইজ, তার পাশে জমিটা।
চাপাতি মিলের পাশে, চাপাতি মিলের পাশে।
বললাম, কি হচ্ছে আপনাদের জমি?
আমাদের জমিতে দাদা দিন রাত্রিবেলা কাজ করে আমাদের জায়গাটা তাড়াতাড়ি ওরা ওয়াল তুলতেছে।
ওরা হচ্ছে মানে জমি
ওয়াল তুলে আমরা একবার বাধা দিয়ে আসছি, যে সেখানে বাধা দেওয়ার সময় ওরা ওরা তিন তিনজন লোক দৌড়ে এসে আমাদের আমাদেরকে ধরে মারছে, আর তারপরে নিজের মাথা নিজে ফাটায় দিয়ে নিজে আমাদের নামে কমপ্লেন করছে।
বাধাটা মানে নাই ওরা, তবুও স্যার ওরা না জমি মাফিয়াদের হাত ধরে আমাদের জমিটা দখল করে নিচ্ছে।
হ্যাঁ, আমাদের নামে কমপ্লেন করছে। তারপরে আমরা যেটা অভিযোগ করছি সেটা কমপ্লেন আবার হয় নাই।
আজকে
আমার কাছে কোনো অফিসিয়াল কোনো কারণ নেই।
আচ্ছা,
আমার জমির ডিট নাইনটিন এইটটি থ্রি, তখন থেকে আমি ভোগ করে আসছি জমি জমি বাড়ি করলাম সাতাশ বছর।
তাহলে কারা কারা এসেছে এখানে?
ওই মানে অনন্ত মহন্ত, তার ছেলে বাদল মহন্ত।
তো যে অভিযোগটা করেছে যে অভিযোগটা করেছে সে অভিযোগের মানে কি আপনি বলছেন, এটা কি ভিত্তিহীন অভিযোগ?
হ্যাঁ, না, আমার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নাই যে এই অভিযোগ আমার সম্বন্ধে আছে।
তাহলে জমিটা কি আপনার নামেই আছে তাহলে?
মুখে বলছে এই জমি আমাদের, হ্যাঁ ভাইয়ের নামে আছে, আমার জমি।
ভাইয়ের নামে?